ইয়ে
বিদেশি বিদেশি না এটা?
দর্শক এসছে
চলো এদিক দিয়ে একটু হাঁটি, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, দেখতে পারবো না। ওইদিকে আসিনি তো। হুম
ঠান্ডা ঠান্ডা। ও এদিকে আরো আছে, ওই যে আরো দোলনা আছে।
হুম। এই বাচ্চাগুলো দোলনা দোলনা দেখে আমার মাথা কেমন লাগতেছে।
আমারও তো
চলো কেমন যেন লাগতেছে, মানে এই দোলনা দোলাটা বেশি কেমন লাগতেছে মাথার মধ্যে, পাগল হয়ে যাচ্ছে।
এদিকে আর একটা ঘুরতে আছে। হ্যাঁ, চোখে দেখলে টেরা টেরা লাগছে।
চলো এখান থেকে চলে যাই। এই সিঁড়িটা সুন্দর, তবে জিব্বা বের হয়ে যাবে এটাতে উঠতে গেলে।
হ্যাঁ,
সেটাই
ওই দিক দিয়ে উঠে বোধ এদিকে নামে, ওই যে একটা দেখলাম না,
মনে হয় কিছু বোধহয় আছে উপরে। ওই সিঁড়িটা কিন্তু সুন্দর।
পুরাই পার্কের মতো।
হ্যাঁ, আমার একটা ছবি তুলে দিও তো। হ্যাঁ, মানুষ বসে বসছে, মানুষ না থাকলে তুলবো। এত বড় গাউন টাউন পরে চিড়িয়াখানা আসা মানে দেখো না ময়লা লাগে।
আরে আমি তো এটাই সামলাতে পারছি না, না বলছি এটাই আমি ধরে ধরে হাঁটতেছি ভাই।
তোমার তো ছোট, এটা তো ছোট, আর ওটা বেশি লম্বা। এত লম্বা করলে কি নোংরা লাগে।
সব ইয়েতে মানে ওই ঝাড়ু দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ
এদিকে তুলবে না? আচ্ছা এদিকে তুলো,
একটু খালি হোক। তাহলে এটার এখানে একটা তুলে দাও।
এখানেও একটা আছে সিঁড়ি।
যে এটা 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 এটার সাথে পিছিয়ে একটা দাঁড়াইছে। আচ্ছা একটু উপর থেকে তুলো, হ্যাঁ একটু উপর থেকে।
রেডি? দেখো তো।
হয়েছে, হবে। এই খালি হয়েছে, এসে খালি হয়েছে।
পাশেও তুলো। হ্যাঁ হুম, দাঁড়াও দুটো। তুমি বসবা?
আমি বসবো না।
ময়লা হয়ে যাবে, আমারটা ধুতে হবে, বসলে ধুতে হবে পা মানুষের।
না, আমি বসবো না। আচ্ছা এমনি দাঁড়াও,
তুমি দাঁড়াও না। দাঁড়াও, জামাটা ছাড়ো। তুলছি, সুন্দর হয়েছে। আমাকে একটা তুলে দাও, দাঁড়াই আমি একটা তুলে দাও। তুমি ওখান থেকে তুলো, ওখান থেকে, ওখানেই থাকো, উপর থেকে ওখানেই থাকো, ওখান থেকে এই পাশটা একটু তুলে দাও।
ওখান থেকে তুলো।
একটু উপর থেকে, উপর থেকে। হ্যাঁ ইয়েস, ঠিক আছে, সমস্যা নেই, দাঁড়া, ওইসব ভিতরে তুমি তাকাও ওখানে। ওই পিচ্ছি পায়ে উঠে থাক, এটা বিচ্ছুটা সহ তুলো।
রেডি। এটা খুব ভালো আসছে।
এটা হচ্ছে বিচ্ছু, ওখানে দাঁড়াও, বানরটার সাথে একটা তুলে দিতে
কামে কেন আমি তুলবো না,
বানরটার সাথে একটা তুলে দিই।
আমার গায়ের উপর পড়লে সে
বানর, এই
দামে গেছে এখন।
বানর, ওই বাবা পশু পাখি দেখো।
বেশ খোলা জায়গা। হ্যাঁ, ওখানেও কি একটা আছে তো।
চাচা চাচি কোথায়? আছে কই? চাচা চাচি কোথায়?
আম্মা আছে, আম্মুরা এদিকে, ও এদিকে উট পাখি আছে ভাবি, উট পাখি আছে, আসো দেখি।
খেয়াল রেখো আবার। হ্যাঁ ও চলো দেখি, আসো, খেয়াল রেখো আবার। আসো, কই আছে দেখো তো, তাও একটু টাকা দেখো।
এই তো উট পাখি না, এগুলোর ইয়ে।
কাশ।